ভাই, আমাদের টাকাটা।
যখন তখন টাকা টাকা করলে হয়ে গেল নাকি? যা পরে আসিস।
এধারে তিন চার মাস হয়ে গেল টাকা লিয়া, বস রেগে গেলে কিন্তু তোমার কপালে খুব কষ্ট আছে।
এই কি কষ্ট আছে রে? যা বলকে তোর বস খেয়ে, তোর বস আমার। যত সব পাগল ছাগলের দল কোথায় থেকে আসে কি জানি।
কিরে, কি ভাবছি?
বাড়িতে নাই, কাল আসো।
চহাট।
বাড়িতে নাই, কাল আসো। বাড়িতে নাই। বোন, এই মেয়েটার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ হবে কেনে?
তাহলে একই কথা বারবার বলছে যে।
আর স্বামী টাকা ধার লিছিল তো, তাই যেদিনই চাইতে যেত সেই দিনই বলতো স্বামী বাড়িতে নাই, কাল আসো। তার লেগে ওইটা ওর সাজা। একভাবে রাত দিন ছ মাস বলতে হবে, বাথরুমে গেলেও ছাড় নাই।
এই চ।
পারবো না বললে হবে? টাকা চাইতে গেলে খেতে বসে বলে ঘুরে দেওয়া না। কত খেতে পারিস তাই আমি দেখছি। খা।
এই তো কেবল তিন দিন হইলো, এখনো চার দিন একভাবে খেতে হবে।
খা।
কিরে, তুই থমকে থমকে দাঁড়িয়ে যাচ্ছিস যে? চ ওঠ।
ভাই, এই লোকটা নিজে নিজে এভাবে চোর মারছে কেনে?
চড়াবেন না, আমাদের লোক টাকা চাইতে গেছিল, একটা ছেলেকে চড় মেরেছিল, তার লেগে এটা শাস্তি। সমাজ ধরে একভাবে নিজের গালে নিজেই চড় মারতে হবে।
তুই দশ হাজার টাকা লিছিলি, তোর সুদ সমেত হয়েছে বাহান্ন হাজার দুশো ছাপান্ন টাকা।
হ্যাঁ, আমি টাকা নিয়ে চলে এসেছি। এলেন।
কত আছে?
বাহান্ন হাজার।
আর দুশো ছাপান্ন টাকা?
হ্যাঁ হ্যাঁ দিছি।
বস, সাতান্ন হয়ে গেছে।
এই দেখেন লেন, দুশো ষাট টাকা আছে।
এই আসিস, তিন টাকা ঘুরে দে, আমি কারো হারাম খাইনি।
এই লাও।
কি ঠান্ডা! এই চিল্লাচ্ছি কেনে? টাকা সুদে দিয়ে উপকার করবো, আবার আমার ছেলে মেয়ে টাকা দিতে গেলে ঠান্ডা বসে থবি। এই টনি, তোদেরকে ক ঘন্টা বসতে চলো রে?
বস।